রাঙ্গামাটি পাহাড়ে ওইরকম একটা গান আছে, হয়তো আমি জানি না, যারা জানেন তারাই বলতে পারেন। আসলে রাঙ্গামাটি পার্বত্য এলাকাটা আসলে খুবই সুন্দর। আর এটা কিন্তু একটা চিরহরিৎ বনাঞ্চল। এই বনাঞ্চলে নেই কোনো গাছ নেই, নেই কোনো গুলঙ্ক নেই, প্রত্যেকটি জিনিস আছে। মনকে একটু শান্তিতে রাখতে চাইলে আপনি দেখছেন ওই পাখির কলকালানি, খুবই আমার ভালো লাগে। আর এগুলো সব বেত, এখানে বেত আর বেত। আর এখানে বেত কেউ কাটতে পারে না, ধরতে পারে না, মানে সংরক্ষিত এক কথায়। তো ওইটা বলতে চাচ্ছি, যদি মনে যদি খারাপ লাগে তাহলে এইরকম চিরহরিৎ বনাঞ্চলে এসে একটু ঘুরে যান, দেখবেন আপনার মন মানসিকতা ভালো হবে। এখানে মাঝে মাঝে আপনি লেবু গাছও দেখতে পাবেন বনাঞ্চলের ভিতর। রিক্সের ব্যাপার, এগুলো সব জারুল গাছ, দেখতে সুন্দর লাগতেছে। আর আমার পাশে এগুলো অত সেগুন মনে হয়। আর এখানে এক একটা সেগুন একশো বছরের উপরে হয়েছে বয়স। তো এই দেখো খুবই সুন্দর বনাঞ্চল, চাইলে ঘুরে আসতে পারেন বনাঞ্চল থেকে যে কোনো কেউ। তো এটাও বলতে চাচ্ছি, ও দেখে সেগুন গাছগুলো দেখেন, অনেক বড় বড় সেগুন গাছ। তো এই যে বনাঞ্চল থেকে আমরা এখন কাপ্তাই হাইওয়ে রুটে উঠে গেছি। এটা কাপ্তাই হাইওয়ে রুট। আপনি যতটুকু যাবেন ততটুকু সংরক্ষিত বনাঞ্চল দেখতে পাবেন। আর বনাঞ্চলের সংরক্ষিত বনাঞ্চলের পাশে আপনি খরস্রোত কর্ণফুলী দেখতে পাবেন। আমাদের বাম সাইডে হচ্ছে এই খরস্রোত কর্ণফুলী, মানে এক কথায় কর্ণফুলীটা হচ্ছে পাহাড় বেষ্টিত, চতুর্পাশে সংরক্ষিত বনাঞ্চল, মাঝখান দিয়ে কর্ণফুলী প্রবাহিত।
আর মাঝে মাঝে দু একটা এরকম কুড়োঘর দেখতে পাবেন রাস্তার আশেপাশে, আর বন অঞ্চলের ভিতর তো নেই। ও এখানে লিখে দিয়েছে এটা বন অঞ্চল, বন্য প্রাণী বনাঞ্চল। আর এখানে লিখে দিয়েছে I love forest, পার্বত্য চট্টগ্রাম। মানে এক কথায় বলতে গেলে ওই যে সবার সবার দেশের চেয়ে সেরা দেশ হচ্ছে আমার বাংলাদেশ। বাংলাদেশের রূপ বৈচিত্র্য দেখতে গেলে আপনাকে এরকম আসতে হবে যে কর্ণফুলী, এই কর্ণফুলীর পাশে রাস্তা, আর এইদিকে রাস্তার পাশে হচ্ছে সংরক্ষিত বনাঞ্চল। তার মূল কথা হচ্ছে আপনি এই জৈব বৈচিত্র্য দেখতে হলে আপনাকে এখানে আসতে পারে। আর এইদিকে দেখো, আমার ওই পাশেরটা হচ্ছে চিপ মোরং, এখানে একটা মারমাদের ধর্মীয় শালা আছে এখানে, পার্বত্য চট্টগ্রামের বড় ধর্মীয় শালা। আসেন, ঘুরেন, দেখেন বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ দেখতে হলে, বাংলাদেশকে জানতে হলে আপনাকে আমাদের পার্বত্য এলাকায় আসতে হবে, তারপর বুঝতে পারবেন চট্ট বাংলাদেশ আসলে কি। যাই হোক, আজকে এই পর্যন্ত, আগামীতে দেখি কি আপনাদের সামনে কি নিয়ে আসতে পারি।